প্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছে থোরাসিক সার্জনরা বাংলাদেশে কী কী অপারেশন করে থাকেন। থোরাসিক সার্জনরা কিছু জরুরি অপারেশন এবং রুটিন অপারেশন করে থাকেন। জরুরি অপারেশনের মধ্যে যেগুলো অপারেশন কমনলি করে থাকেন তার মধ্যে রয়েছে খাদ্যনালীতে কোনো ফরেন বডি ঢুকে যাওয়া, অথবা শ্বাসনালীতে অনেক সময় ফরেন বডি যায়, বাসি, ছোটো ছোটো বাচ্চারা খেলনা, ছোটো খেলনা এগুলা অনেক সময় আমাদের শ্বাসনালীতে ঢুকতে পারে। তার জন্য থোরাসিক সার্জনরা জরুরি ভিত্তিতে অপারেশন ফাইবার ডিজিট ব্রঙ্কোস্কোপির মাধ্যমে এই অপারেশনগুলো করে থাকেন। তাছাড়াও কিছু কিছু অপারেশন জরুরি ভিত্তিতে করে থাকেন, তা হলো ফুসফুসের ভিতরে, বুকের ভিতরে বাতাস জমে যাওয়া, বাতাসের জন্য শ্বাসকষ্ট হওয়া এবং অনেক সময় পানি জমে যাওয়া, পানির জন্য শ্বাসকষ্ট হওয়া, এগুলি সাধারণত জরুরি ভিত্তিতে থোরাসিক সার্জনরা করে থাকেন। রুটিন অপারেশনের মধ্যে দেখা যাচ্ছে যে বুকের মধ্যে পানি অথবা পুঁজ জমে পর্দা পড়ে যায়, সেই পর্দাগুলি যে অপারেশন করে থাকে এটা মূলত থোরাসিক সার্জনরা করে থাকেন এবং এটাকে আমরা মেডিকেল ভাষায় বলি Decortication. এছাড়াও কমনলি ফুসফুসের ক্যান্সারের অপারেশন করা থাকেন। ফুসফুসের ক্যান্সারের অপারেশনের জন্য অনেক সময় পুরো ফুসফুস কেটে ফেলে দেওয়া হয়, এটাকে ডাক্তারি ভাষায় Pneumonectomy বলে, অথবা ফুসফুসের কিছু অংশ ফেলে দিতে হয় টিউমার যেটুকু থাকে, এখানে Lobectomy বলে। অনেক সময় আবার Segmentectomy অপারেশন করে থাকেন। তাছাড়াও ফুসফুসের বুকের ভিতরে যে টিউমার, বিভিন্ন ধরনের টিউমার হয়ে থাকে, সেই টিউমারগুলি সাধারণত লিম্ফোমা হতে পারে, থাইমিক টিউমার হতে পারে, তারপর Pericardial cyst, cardiogenic cyst, neurogenic tumour, যেমন বুকের ফুসফুসের পিছনের দিকে নিউরোফাইব্রোমা হয়ে থাকে, এগুলি অপারেশন মূলত থোরাসিক সার্জনরাই করে থাকেন। এছাড়াও আমাদের যে খাদ্যনালী ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সারগুলো বিভিন্ন ধরনের খাদ্যনালী ক্যান্সার হয়, সেই ক্যান্সারগুলো মূলত থোরাসিক সার্জনরাই করে থাকেন। এর মধ্যে রয়েছে অ্যাডেনোকার্সিনোমা হয়, স্কোয়ামাস সেল কার্সিনোমা, এই অপারেশনের জন্য থোরাসিক সার্জনরা স্টেজিং অপারেশন করে থাকেন। যেমন ওয়ান স্টেজ, শুধু বাম দিকের বুক কেটে যে খাদ্যনালী ক্যান্সার অপারেশন করা হয় সেটাকে আমরা ওয়ান স্টেজ অপারেশন বলি, এবং টু স্টেজ অপারেশন, বুকের প্রথমে পেট কেটে পরে আবার ডান দিকে বুক কেটে অপারেশন করাকে আমরা টু স্টেজ অথবা আইভর লুইস অপারেশন করে থাকি। এছাড়াও অনেক সময় খাদ্যনালী চিকন হয়ে যাওয়া, চিকন হওয়ার জন্য রিজিড ব্রঙ্কোস্কোপির মাধ্যমে থোরাসিক সার্জনরা ডাইলেটেশন করে থাকেন। এছাড়াও রয়েছে করোসিভ কিছু খাওয়ার জন্য হারপিক আছে অথবা অ্যাসিড ভুলবশত খেয়ে ফেললে খাদ্যনালীগুলো চিকন হয়ে যায়, এগুলোকে ডাইলেটেশন এবং পরবর্তীতে ডাইলেটেশন ফেল হয়ে গেলে অপারেশন করা সাধারণত থোরাসিক সার্জনরাই করে থাকেন।